প্রশাসনের গাফিলতিতে ঘর পাওয়ার যোগ্য ব্যক্তিদের নামে ঘর নেই, এই অভিযোগ তুলে ছোট শালবাড়ি গ্রাম পঞ্চায়েত কার্যালয়ে তালা ঝোলালেন স্থানীয় বাসিন্দারা। এই ঘটনায় ব্যাপক শোরগোল এলাকায়। ঘটনাটি শীতলকুচির ছোট শালবাড়ি গ্রাম পঞ্চায়েত কার্যালয় এলাকার। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, এলাকার অধিকাংশ যোগ্য ব্যক্তিদের আবাস যোজনার তালিকায় নাম নেই, আর যাদের পাকা বাড়ি রয়েছে তাদের নাম রয়েছে। এই বিষয়কে কেন্দ্র করে দিনভর তালা লাগিয়ে চলে বিক্ষোভ। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় শীতলকুচি থানার পুলিশ। পুলিশের আশ্বাসে অবশেষে বিক্ষোভ তুলে নেয় স্থানীয় বাসিন্দারা। তাদের কি অভিযোগ আমরা শুনে নেব।
করছিলেন, আহ, কি বলবেন এই বিষয়টা নিয়ে?
আমাদের কথা হলো, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আমরা জানি এই সার্ভের উপর চারটে দফা করছে। এখানে মমতা ব্যানার্জির নির্দেশ আছে যে আপনারা তদন্তে যান, যারা সঠিক ঘর পাওয়ার যোগ্য তাদেরকে ঘর দেব, আমরা ঘর দেব। এবার আমরা এই সঠিক তদন্তটা করেনি। আমরা দেখছি যারা ঘর পাওয়ার যোগ্য তাদের তাদের ঘরের লিস্টে নাম নাই, ফাইনাল লিস্টে, এবং যারা ঘর পাওয়ার যোগ্য নয় তাদের নামে লিস্ট আসছে। আমরা চাচ্ছি যা আমরা স্যাংশন বুঝি না, পিডাব্লিউএল বুঝি না, আমরা চাই যেহেতু মমতা ব্যানার্জি নির্দেশ দিয়েছে সঠিক গরিব মানুষ ঘর পাক, সে এসসি হোক আর জেনারেল হোক, আমাদের সঠিক পদ্ধতিতে ঘর দেওয়া হোক। যারা মানে ইয়া দারিদ্র সীমার নিচে বসবাস করতেছে, সালা ঘরে বসবাস করতেছে, তারাই ঘরের যোগ্য হয়ে আসুক, আমরা এই এটাই চাই।
বেশিরভাগ কাদের বঞ্চিত করা হয়েছে?
বেশিরভাগ মুসলিমদের বঞ্চিত করা হয়েছে, কারণ তেরোশো পনেরোশো ঘরের মধ্যে মাত্র দুইশো উনত্রিশটি মুসলিম পরিবার স্যাংশনে আছে।
এই ছোট শালবাড়ি গ্রাম পঞ্চায়েতে আহ, উম, জনসংখ্যা রেশিও কি আছে?
Fifty fifty,
আচ্ছা
voter fifty fifty.
আচ্ছা, তো এখন ওরা কি বললো, এই কর্তৃপক্ষ কি বললো?
যে ওরা বিডিওর সঙ্গে যোগাযোগ করবে, তারপর তা আমরা অনড় আছি যতক্ষণ না আমাদের সমস্যার সমাধান হচ্ছে, গরিব মানুষ ঘর পাচ্ছে, ততক্ষণ আমরা অঞ্চলে তালা বন্ধ করে রাখবো।
অঞ্চলে তারা কি আহ, আজকের জন্য বন্ধ থাকবে না?
আজকে না, অনির্দিষ্টকালের জন্য, যতক্ষণ সমস্যা সমাধান হয়। আমরা এটাও জানি বলছি, ইয়াকে বলছি, আমাদের অঞ্চলের কর্মকর্তাদের বলছি, যত আমার বিডিও জয়েন্ট বিডিও আসুক, আমরা আঙ্গুল দিয়ে দেখিয়ে দিব, চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিব কারা ঘর লিস্টে নাম আছে এবং কারা নাই। দুইটা পরিবারকেই দেখাবো যে কারা যোগ্য, তারা কেন পেলো না, আর যারা অযোগ্য ঘর পাওয়ার যোগ্য না তারা কেন পেলো, আমরা দেখাবো।
মানে কারা যোগ্য,
ওরা কি ইনকোয়ারিটা করলো, মমতা ব্যানার্জি কি নির্দেশটা মানলো।
কে নাম আপনার?
আমার নাম জহুরুল হক,
এই অঞ্চলেই বাড়ি?
এই অঞ্চলের বাড়ি রাজারাম গ্রাম।
এখন স্যাংশন লিস্ট থেকে যে সমস্ত যোগ্য ব্যক্তিরা কেটে গেছে বা নাম কাটছে সার্ভেতে, তাদের বিষয়টা মানে পুনর্বিবেচনার জন্য আমরা ঊর্ধ্বতন অঞ্চলের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে বিডিও, তাকে আমরা জানিয়েছি এবং এই মুহূর্তে সেই লিস্টটা নিয়ে আমরা বিডিওর সাথে বসবো যে দ্বিতীয়বার প্রয়োজনে সেটাকে দেখে যারা যোগ্য লোক তাদের সেই স্যাংশনের ঘরটা দেওয়া হোক।
সেটা কবে হবে?
আজকের মধ্যেই সেই সিদ্ধান্তটা হবে।
কতজন এরকম বাদ পড়ে গেছে?
এটা মোটামুটি প্রায় পঁয়ত্রিশ চল্লিশ জন।
পঁয়ত্রিশ চল্লিশ জন।
হ্যাঁ, পঁয়ত্রিশ চল্লিশ।
টোটাল কত এসছে তালিকায়, নাম কত এসছে টোটাল?
টোটাল পনেরোশো বত্রিশ, টোটাল পনেরোশো বত্রিশ আপাতত স্যাংশন আছে, দুশো বাহাত্তর আপাতত ক্যান্সেল আছে।
পনেরোশো।
এসসি জেনারেল মিলে দুশো বাহাত্তর ক্যান্সেল আছে, আর আপাতত যেটা স্যাংশন আছে পনেরো বত্রিশ।
আচ্ছা আচ্ছা, ঘর নির্ণয়ের ক্ষেত্রে কি এসসি জেনারেল এই ফ্যাক্টর আছে?
না না, এটা আমরা জানি না। এটা সার্ভে হয়েছিল দু হাজার আঠারো সালে এবং এই লিস্টে অ্যাপ্রুভ হয় এবং স্যাংশন হয় সেটা হচ্ছে দু হাজার বাইশে, এবং সেই লিস্ট অনুযায়ী সার্ভেতে এসেছিল। কিন্তু সেই সময় আমাদের সার্ভে চলাকালীন এটা আমাদের টের পাইনি, আমরা এখন টের পেলাম যে এই রেশিওটা এই অবস্থায় এটা আছে।
তো এই রেশিওতে অভিযোগ এসছে যেটা, সেই রেশিওটা খুব
যে অভিযোগটা আছে সেই অভিযোগের ভিত্তিতে এখন অঞ্চলে দফায় দফায় এখন মিটিং হলো এবং অঞ্চলের যে হিসাব ঘরের দুশো তোমার দুশো বাহাত্তরে কেন কাটলো, পনেরোশো বত্রিশ কি করে আসলো, টোটাল কত ছিল, এবং সেই লিস্টের পরিপ্রেক্ষিতে দেখি এখন বিডিও ম্যাডামের ওইখানে আমাদের মিটিংটা হবে, তারপরে কি সিদ্ধান্ত হয় আমরা দেখছি এবং পিএনআরডি অবধি এখন যোগাযোগ হচ্ছে বিষয়টা কি করা যেতে পারে।
ওকে।
মানে একটা আর একটা পক্ষকে কিভাবে খেপা যায় সেইটাই আর কি প্রচেষ্টা চালাইছে এই আমরা। কি মনে করছেন ঠিক হয় নাই তো এটা? আমাদের সরকার সরকারটাকে হেয় করার জন্য এই জন্য পক্ষপাতী করে এক পক্ষকে মানে বেশি করে আর কি তাদের ঘর দেওয়ার আর কি প্রচেষ্টা চালাইছে, আর একটা পক্ষকে বঞ্চিত করছে।
এটা কারা এটা কারা করলো?
ওই যে আমরা যারা আমলা আছে, যারা যাত্রী আছে, মানে অফিসিয়ালি যাত্রী আছে।
আপনার নাম আসেনি ঘরের ঘরের লিস্টে আপনার নাম আসেনি?
হুম, না আসেনি।
কতক্ষণ চলবে বিক্ষোভ?
দেখা যাক যতক্ষণ নাকি ভিডিও জয়েন্ট ভিডিও আসেনি ততক্ষণ চলবে।
কি নাম আপনার?
আয়না মিয়া।
দুশো আটান্ন নং বুথ আমাদের আমাদের দুইশো আটান্ন নং বুথ।
আচ্ছা,
বিয়াল্লিশটা আসছে, তার মধ্যে এসসি পাইছে তিরিশটা, জেনারেল পাইছে বারোটা।
আচ্ছা,
পাশের বাড়ি যাদের তিনটে ফুলওয়াল বাড়ি, বড় চাকরি করে, তাদের ফাইনাল লিস্ট বেরিয়ে যাচ্ছে। তার পাশের বাড়িতে গরিব মানুষ, দুইটা হাত কাটা পাগলা, ওই বাড়িতে থাকার মতো কোনো ঘর নাই, তাদের লিস্টে নাম আসেনি। এই যত কারচুপি গাফিলতি বিডিও অফিসের অফিসাররা এবং অঞ্চল অফিসের অফিসাররা, এরা নিজের ব্যক্তিগত নিজের স্বার্থে কাজটা এইভাবে করেছে। আমরা চাই যাদের ঘর বাড়ি নাই তারাই পাক, যাদের ঘর বাড়ি আছে, থাকার মতো যোগ্যতা আছে, গাড়ি বাড়ি সবাই আছে, তাদের নামে কেন আসে না? আমরা এটার বিরুদ্ধে আমরা আন্দোলন চালিয়ে যাবো।
কি নাম আপনার?
এ
বাড়ি বাড়ি কোথায়?
আনন্দ সংবাদ, চিকিৎসা সংবাদ। আপনি কি বিভিন্ন রোগে জর্জরিত? তার জন্য প্রয়োজন পরীক্ষা নিরীক্ষা। এখন আর মাথা ভাঙা কোচবিহার অথবা শিলিগুড়িতে যেতে হবে না। আপনাদের বাড়ির পাশে নিশিগঞ্জে অত্যাধুনিক উন্নত মানের মেশিনের মাধ্যমে প্যাথোলজিস্ট ও টেকনিশিয়ান দ্বারা রক্ত, মল, মূত্র, কফ, ইসিজি সমস্ত রকমের পরীক্ষা নিরীক্ষা করানো হয়। গিউজ ডায়াগনস্টিক সেন্টার একটি সরকারি স্বীকৃত ল্যাব। এখানে হাতের কোনো স্পর্শ ছাড়াই সমস্ত রকমের পরীক্ষা হয়। পাশাপাশি বাড়িতে গিয়ে নমুনা সংগ্রহেরও ব্যবস্থা রয়েছে। আমাদের ঠিকানা গিউস ডায়াগনস্টিক সেন্টার, শিক্ষকপল্লী ওয়াটার সাপ্লাইয়ের পাশে, নিশিগঞ্জ, কোচবিহার। আমাদের যোগাযোগ নম্বর seven eight seven two nine five two six nine five এই নম্বর। ধন্যবাদ।